যারা খুবই ভালো গেমিং পাবজি ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য এই ফোনটা খুবই ভালো হবে। এটা কার্ভ কার্ভ ডিসপ্লে, আপনি ট্রান্সপারেন্ট এডিশনটাও পাবেন, যেটা মানে হ্যাঁ রেগুলারটাও পাবেন।
মানে রেগুলারটাও পাবেন। আচ্ছা,
রেডমির কে সিক্সটি ই এই মডেলটাও খুব লেটেস্ট একটা মডেল, বারো জিবি বারো জিবি পাঁচশো বারো জিবি কালার আছে অনেকগুলা।
অনেক সুন্দর ফোনটা,
কে ফোর্টি গেমিং, এটা সাউন্ড স্পন্সর করছে হচ্ছে জেবিএল।
জেবিএল, অনেক অসাম।
সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো, আপনারা মানে ইয়ারফোন কানেক্ট ছাড়াই গেমসগুলো খেলতে পারবেন। মডেলটা আসলে আমরা যেই ফোনগুলো বিক্রি করি এগুলো অনলাইনে সার্চ দিলে নতুন প্রাইসগুলো আপনারা জানতে পারবেন। এগুলো প্রাইস অনেক বেশি, আমরা অনেক কমেই দিচ্ছি প্রাইস। পনেরো বিশ হাজার টাকায় যেসব ট্যাবগুলো বিক্রি হয় মার্কেটে, নতুন হয়তো পাবেন, এগুলাতে আপনার অ্যামোলেড ডিসপ্লে পাবেন না, প্রসেসর ভালো পাবেন না।
জি জি, পাবে না, রাইট,
এটা used হইলেও এটার কনফিগারেশনটা খুবই ভালো।
খুবই ভালো।
এটাও কার্ভ ডিসপ্লে। আমাদের এখানে আসলে বেশিরভাগ ফোনগুলাই কার্ভ, আমাদের এখানে ফ্ল্যাগশিপ ফোনগুলো আমরা মূলত বেশি রাখি।
কার্ভ ডিসপ্লেগুলো বেশি রাখা হয়েছে।
হ্যাঁ, এটার ক্যামেরাটা দেখেন খুবই ক্লিয়ার ক্যামেরা, এই যে সেলফিটাও দেখেন অনেক ক্লিয়ার।
জি, ওরে বাবা, অনেক অনেক, হ্যাঁ, অনেক ক্লিয়ার, অনেক ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার। জি,
হ্যাঁ, এখানে একটা দামি একটা phone, এখানে আসলে দুইশো তিনশো টাকার চার্জার দিলে হবে না।
হবে না।
আমরা যে চার্জারটা আপনাকে দিব আপনি নিজেও আমাদেরকে phone দিয়ে বলবেন যে ভাই চার্জারটা ভালো দিছে। প্রত্যেকটা ফোনের সাথে আমাদের চার্জার ক্যাশ মেমো থাকবে, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা হচ্ছে সাত দিনের মধ্যে যেই কোনো প্রবলেম আমরা ডিভাইস চেঞ্জ করে দিব, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছর।
জি, আচ্ছা, এক বছর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো অনেকদিন পর কিন্তু আমরা আবারও চলে আসছি Bismillah Brand Index এই শপটিতে। আর এখানে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোনগুলো পাবেন এবং যারা চাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে ইউজ phone কিনবেন, ব্র্যান্ডের ফোনগুলো সব এখানে পেয়ে যাবেন। তো আমার সাথে আছে শাহিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শাহিন ভাই, সামনে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর একদম ফ্রেশ কন্ডিশনে phone আছে।
হ্যাঁ, আমাদের কিছু হিউজ কালেকশন ফ্ল্যাগশিপ ডিভাইস আসছে, তো এই জন্যই কিছু মানে
জি হ্যাঁ, এখন তো আপনার মূলত ফ্ল্যাগশিপ নিয়ে বেশি কাজ করেন।
জি জি আমাদের এখন শপে ফ্ল্যাগশিপ ফোনটা একটু বেশি রাখি আমরা।
আচ্ছা, একটু Bismillah Brand Index ঠিকানাটা আবার একটু নতুন করে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে mirpur স্টেডিয়ামের সাথে, mirpur শপিং কমপ্লেক্স লেভেল ফাইভে ছয়শো আঠাশ ছয়শো উনত্রিশ নাম্বার দোকান, Bismillah Brand Index. আর আসলে আমাকে পেয়ে যাবেন।
অনেক ধন্যবাদ। তো শুরুতে আমরা কি দিয়ে শুরু করছি?
আমরা শুরুতেই Xiaomi flagship ফোনগুলো আছে যে এখানে, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট এডিশন Xiaomi স্পেশাল এডিশন, এটা এটা হচ্ছে mi eleven
আচ্ছা, ট্রান্সপারেন্ট এডিশনটা আছে, mi ইলেভেনটা আছে। আচ্ছা, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ এটা এটা মূলত কার্ভ ডিসপ্লে থাকে এগুলো।
কার্ভ ডিসপ্লে, এটা দেখেন খুবই সুন্দর।
জি জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কার্ভ কার্ভ ডিসপ্লে, আপনি ট্রান্সপারেন্ট এডিশনটাও পাবেন, যেটা মানে হ্যাঁ রেগুলারটাও পাবেন।
মানে রেগুলারটাও পাবেন। আচ্ছা, দুইটা বাজে,
আট জিবি আট জিবি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোমটাও হবে আপনারা।
মানে যাদের স্টোরেজ বেশি দরকার তারা এটা নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, যদি স্টোরেজ বেশি দরকার বারো জিবিটাও আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
Snapdragon heavy gaming, PUBG free fire heavy games খেলতে পারবেন এগুলা দিয়ে। এটা হচ্ছে ফাইভ ন্যানোমিটার চিপ, গেমিং যারা খুবই ভালো গেমিং পাবজি ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য এই ফোনটা খুবই ভালো হবে।
আচ্ছা,
এটা আমরা সেল করতেছি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্পেশাল এডিশন যেটা, এটা তিরিশ হাজার টাকা আমরা সেল করতেছি।
ওকে,
আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির যেগুলো হচ্ছে রেগুলার এডিশন, এটা আমরা সেল করতেছি আপনার আঠাইশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আঠাইশ হাজার টাকায়।
জি জি, এগুলো সবগুলো ফোনের সাথে চার্জার পেয়ে যাবেন, একদম original চার্জার, খুবই দ্রুত চার্জ হবে, আমি টার্বো লেখা আসবে এরকম।
আচ্ছা, চার্জার পেয়ে যাবে, মানে ফাস্ট চার্জারটা আর কি পাবে ইনশাল্লাহ, টার্বো চার্জারটা।
হ্যাঁ, ফার্স্ট চার্জারটা আমরা দিয়ে দিব। হ্যাঁ
বন্ধুরা দেখেন হিউজ কালেকশন আছে, দেখেন এই একটা আছে, আবার যে যারা হোয়াইট ক্রিম কালার আছেন তারা পাবেন, মানে অনেকগুলো কালেকশন আছে কিন্তু।
হ্যাঁ, তারপরে এই যে লেদার, লেদারের যেই যারা লেদার টাইপ পছন্দ করেন লেদার এডিশনটাও আমাদের এখানে পাবেন।
লেদার এডিশনটাও আছে। আচ্ছা, তার মানে চারটা মানে মডেলের ইয়াটাই আপনার কাছে আছে, হিউজ কালেকশন ইনশাল্লাহ আছে।
এগুলো হিউজ কালেকশন থাকে আমাদের এখানে। হ্যাঁ,
জি, এরপরে eleven প্রোটা, এটা কিন্তু অনেক চাহিদা আছে, অনেক বড় একটা লেন্স ক্যামেরা, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে,
তারপর হচ্ছে mi eleven pro, হ্যাঁ এটা এটাও অনেক চাহিদা। হ্যাঁ, জুম লেন্স আছে, পঞ্চাশ এক্স জুম লেন্স, এটাও খুব ভালো একটা ডিভাইস, আপনারা এটাও চাইলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। এবং ক্যামেরাটা অনেক ফ্রেশ, ভালো ভালো মানের ক্যামেরা, যারা ক্যামেরা ভালো চান তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, এটার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের এখানে আছে।
আচ্ছা,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা আমরা সেল করি তিরিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবিটা নিতে পারবেন বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকায়।
রেডমির কে সিক্সটি ই এই মডেলটাও খুব লেটেস্ট একটা মডেল, বারো জিবি বারো জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজটা কিন্তু হিউজ একটা স্টোরেজ, পাঁচশো বারো জিবি।
অনেক সুন্দর ফোনটা, অনেক অনেক, মানে যাদের স্টোরেজ স্টোরেজ অনেক বেশি দরকার, আবার র্যামটাও বেশি চাচ্ছেন, তাদের জন্য এটা বারো পাঁচশো বারো মানে অনেক বড় কিছু।
হ্যাঁ হ্যাঁ রেডমি হ্যাঁ বারো পাঁচশো বারো, সাথে চার্জার সহ পাবেন।
হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
প্রত্যেকটা ফোনের সাথে আমাদের চার্জার ক্যাশ মেমো থাকবে, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা হচ্ছে সাত দিনের মধ্যে যেই কোনো প্রবলেম আমরা ডিভাইস চেঞ্জ করে দিব, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছর।
জি, আচ্ছা, এক বছর।
জি
আচ্ছা, আর এটা আপনারা ভাই আরেকটু মাঝখানে কথা বলিনি, ধরুন অনেকে তো আছে, ধরুন আমাদের ভিডিওটা দেখতেছে, তাদের সম্ভব না ঢাকায় আসা, বাট তারা যদি ফোনটা কিনতে অনলাইনে কেনা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ ওইটা আপনি হচ্ছে যদি আপনি ঢাকার বাইরে থেকে নিতে চান তাইলে হচ্ছে আপনি এক হাজার টাকা আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে।
জি,
কারণ অনেকে দেখা যায় অ্যাডভান্সটা কেন নেই, অনেকে দেখা যায় অর্ডার করে মানে প্রোডাক্টটা ওঠায় না, কোনো ব্যস্ততার কারণে ওঠায় না, যার কারণে আপনি এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
phone রিসিভ করে না।
দেন হচ্ছে আপনি ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিলে আমরা কন্ডিশন সিস্টেমে পাঠিয়ে দিব, আপনি টাকা দিয়ে ফোন উঠাই নিতে পারবেন।
আচ্ছা, এটা তো তা কেনার আগে তাকে ভিডিও কলে সব দেখতে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে চাইলে আপনি আমাদেরকে ফোন দিলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও করে নিতে পারবেন।
আচ্ছা, সেই সেই ক্ষেত্রে শাহিন ভাই আমার একটা রিকোয়েস্ট থাকবে।
হ্যাঁ
সেই ক্ষেত্রে একটা রিকোয়েস্ট হলো যেটা, যে যেহেতু আপনার রিপ্লেসমেন্ট সাত দিন, সরি রিপ্লেসমেন্ট যেহেতু সাত দিনে দিচ্ছেন, তো ঢাকার বাইরে দশ দিন করে দেন।
জি হ্যাঁ, এটা আমরা করে দিব, সমস্যা নেই। ঢাকার বাইরে যেহেতু প্রোডাক্টটা যাইতেও একটু সময় লাগে, আমরা ওই ক্ষেত্রে দশ দিন করে দিলাম, সমস্যা।
জি, জাদা গালা। নেক্সট কি দেখছি?
তারপরে xiaomi আমাদের এখানে সিবি ওয়ান এস যেই মডেলটা, এটা আছে, অনেকগুলা কালার আছে।
সিবি ওয়ান এসটা অনেক অনেকগুলো কালার আছে।
সিবি ওয়ান এস এর সিবি ওয়ান এস এর দুইটা ভেরিয়েন্ট আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর হচ্ছে আট জিবি বারো দুইশো ছাপ্পান্ন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি, মানে আট জিবিটাও পাচ্ছে, বারো জিবিটাও পাচ্ছে।
হ্যাঁ বারো দুশো, হ্যাঁ দুইটা ভেরিয়েন্টে পাবেন, দুইটার সাথে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে Snapdragon seven seven eight G five G, উপরে নিচে stereo speaker, curve display, in display finger, পঁয়তাল্লিশশো এমএচ ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, অনেক সুন্দর একটা। হ্যাঁ, আবার ক্যামেরাটা অনেক সুন্দর, দেখেন একদম জীবন্ত ক্যামেরা, পুরো জীবন্ত।
হ্যাঁ ক্যামেরাটাও খুবই সুন্দর, অনেক সুন্দর ক্যামেরা, ক্লিয়ার আসে।
হ্যাঁ, জীবন্ত ক্যামেরা, এই যে দেখেন। হ্যাঁ, এটা প্রাইস কত করে রাখছেন? আট জিবিটা
আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা আপনারা নিতে পারবেন চব্বিশ হাজার টাকায়, বারো দুইশো ছাপ্পান্ন জিবিটা নিতে পারবেন ছাব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ দুই হাজার টাকা কম বেশি।
আচ্ছা, মানে দুই হাজার টাকা কম বেশি, তাহলে সেক্ষেত্রে দুই দুই হাজার দিয়ে বড়টা নেওয়া ভালো।
এটা আসলে এই ফোনটা আমার এখানে প্রচুর সেল হয়, মানে ফোনটা আসলে অনেক স্লিম তো, যেই কাস্টমাররা মানে হাতে নিলে দেখে এই ফোনটা খুবই পছন্দ হয়, ওয়েটটাও খুবই সুন্দর, স্লিম আছে, কার্ভ ডিসপ্লে, এই জন্য এটা খুবই সেল হয় আমার এখানে এই ফোনটা।
জি, স্লিম। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে যারা একটু গেমিং গেমিং ডিভাইসগুলো, হ্যাঁ গেমিং ফোনগুলো যে কে ফোরটি গেমিং আছে আমাদের এখানে, হ্যাঁ কালার আছে অনেকগুলা, কে ফোরটি গেমিং, এটা সাউন্ড স্পন্সর করছে হচ্ছে জেবিএল, সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো, আপনারা মানে ইয়ারফোন কানেক্ট ছাড়াই গেমসগুলো খেলতে পারবেন।
গেমিং phone যারা খুঁজতেছেন বন্ধুরা, একদম বাজের মধ্যে গেমিং phone হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, কালার আছে অনেকগুলা, জেবিএল অনেক অসাম। জি, মানে লাউড স্পিকার তো পাবেন, পাশাপাশি স্মুথ সাউন্ড পাবেন।
হ্যাঁ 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 এটার দুইটা ভেরিয়েন্ট আমাদের এখানে আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ জি, একশো আঠাশ জিবি। আচ্ছা,
বারো জিবি একশো আঠাশ জিবিটা সেল করতেছি চব্বিশ হাজার, বারো দুইশো ছাপ্পান্ন জিবি সেল করতেছি ছাব্বিশ হাজার, দুই হাজার টাকা কম বেশি।
চব্বিশ হাজারে, ছাব্বিশ হাজারে, জি, মানে খুব বেশি না। আর বন্ধুরা জানেন যে গেম খেলতে র্যাম বেশি লাগে, তাই এটা র্যামের দিকে প্রাধান্য দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 তারপরে রেডমির নোট টুয়েলভ ফাইভ জি, এই ফোনটাও অনেক বেশি সেল হচ্ছে।
জি, নোট টুয়েলভ ফাইভ জিটা, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার,
নোট টুয়েলভ ফাইভ জি আট জিবি, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, হোয়াইট কালার।
আট দুশো ছাপ্পান্ন ফাইভ জিটা, জি
হ্যাঁ, এটা আপনারা নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকায় মাত্র।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, ফ্রেশ একটি phone আঠারো হাজার পাঁচশো। ভাই আমি যেটা দেখলাম যে আপনাদের কোনো ফোনে কিন্তু কোনো স্ক্র্যাচ দেখলাম না,
কোনো স্ক্র্যাচ phone, সবগুলা phone একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো phone নাই এখানে, সব ফ্রেশ ডিভাইস পাবেন।
একদম ফ্রেশ। হ্যাঁ রাইট। আচ্ছা, আরেকটা আছে ব্ল্যাক শার্ক, হ্যাঁ
তারপরে হ্যাঁ, এটা ব্ল্যাক শার্ক, এটা মূলত xiaomi একটা brand, Snapdragon triple eight plus.
আচ্ছা আচ্ছা, ট্রিপল এইট প্লাসটা, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনারা এই যে দেখতে পারেন খুবই স্মুথ রিফ্রেশ রেট, তারপরে ক্যামেরা, ক্যামেরা খুবই ভালো, এই যে দেখতেছেন ক্যামেরা খুবই ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা অনেক ভালো, জি জি সেলফ ক্যামেরা অনেক সুন্দর, হ্যাঁ
হুম, তারপরে এটাতে এক্সট্রা গেমিং, মনে করেন যে গেমিং এর ট্রিগার আছে, আপনারা যদি চান যে গেমিং, হ্যাঁ গেমিং ট্রিগার আছে এখানে, ফিঙ্গারপ্রিন্ট সাইড মাউন্টেন।
ট্রিগার আছে, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ট্রিগার চালানো যাবে, ওয়াও,
হ্যাঁ, এটার এটাই যে এখানে লাইটটাও জ্বলবে যখন আপনি গেমিং করবেন, চার্জে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইসটা আমরা সেল করতেছি মাত্র সাতাইশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, সাতাশ হাজারে,
সাতাইশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন
বারো দুইশো ছাপ্পান্ন জিবি, অসাম একটা phone. মানে এগুলোর ফোনের দাম তো আসলে অনেক বেশি, প্রায় অর্ধেক দামে পেয়ে যাচ্ছে।
ব্ল্যাক শার্ক। হ্যাঁ, এগুলো আসলে আমরা মানে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
জি
Black Shark five R S মডেলটা আসলে আমরা যেই ফোনগুলো বিক্রি করি এগুলো অনলাইনে সার্চ দিলে নতুন প্রাইসগুলো আপনারা জানতে পারবেন। এগুলো price অনেক বেশি, আমরা অনেক কমেই দিচ্ছি প্রাইসগুলো,
আচ্ছা আচ্ছা, বাট ফ্রেশ কন্ডিশনে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ফ্রেশ কন্ডিশন।
জি
তারপরে samsung, হ্যাঁ samsung ট্যাব এস একটা ট্যাব আসছে শপে, Samsung tab S ten point five inch, এটা হচ্ছে আপনার থ্রি জিবি র্যাম, ষোলো জিবি রোম, ডিসপ্লে কিন্তু এটা সুপার অ্যামোলেড।
ট্যাবও বেচেন? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে, সুপার অ্যামোলেড, হ্যাঁ
মানে আপনার এই ফোনটা আমরা সেল করতেছি নয় হাজার টাকায়।
নয় হাজার
নয় হাজার টাকায় তেমন আরও আপনি আইপিএস ডিসপ্লে ছাড়া আসলে একটা ট্যাব পাবেন না।
পাওয়া যায় না, পাওয়া যায় না,
এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, প্লাস এখানে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট আপনি বাটনে পেয়ে যাবেন।
ফিঙ্গারপ্রিন্টটা পাবে।
হ্যাঁ, এটা মানে গেমিং প্লাস হচ্ছে আপনি ওই বাসায় যারা ইউজ করতে চান ইউটিউব বা মুভি টুভি দেখার জন্য, সাউন্ড কোয়ালিটি, হ্যাঁ দুইটা স্পিকার আছে অনলাইন ক্লাসের জন্য ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা বাচ্চাদের অনলাইন ক্লাসের জন্য,
ডিসপ্লেটা সুপার অ্যামোলেড, সুপার অ্যামোলেড হওয়াতে কিন্তু ক্যামেরাটা খুবই ক্লিয়ার। এই যে ক্যামেরাটা দেখেন অনেক ক্লিয়ার ক্যামেরা, ব্যাক সাইডটাও দেখাই দিই, এই যে দেখেন কত অনেক ক্লিয়ার ক্যামেরা।
হ্যাঁ অনেক ভালো, হ্যাঁ জি অনেক সুন্দর ক্লিয়ার।
হুম,
বিশেষ করে ভাই এখন কিন্তু বাচ্চাদেরকে অনেকেই কার্টুন দেখানোর জন্য বড় ট্যাব খুঁজেন বা ভালো মানের একটা অ্যান্ড্রয়েড phone নেন।
হ্যাঁ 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 আসলে আপনারা পনেরো বিশ হাজার টাকায় যেসব ট্যাবগুলো বিক্রি হয় মার্কেটে, নতুন হয়তো পাবেন, এগুলাতে আপনার অ্যামোলেড ডিসপ্লে পাবেন না, প্রসেসর ভালো পাবেন না।
জি জি পাবে না, রাইট,
এটা used হইলেও এটার কনফিগারেশনটা খুবই ভালো।
খুবই ভালো। এটা কত টাকা রাখছেন?
এটা নয় হাজার টাকায় নিতে পারবেন।
নয় হাজার টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, নেক্সট।
তারপরে xiaomi ছোট phone যারা চান, ছোটোর মধ্যে হচ্ছে একদম ঝালমরিচ, মানে আপনার কনফিগারেশনও ভালো চাচ্ছেন, প্রসেসরও ভালো চাচ্ছেন, কার্ভ ডিসপ্লে চাচ্ছেন, সুন্দর চাচ্ছেন, তাইলে নিতে পারেন xiaomi twelve.
বাট স্ট্রং একটা phone, ঝালমরিচ, হ্যাঁ Xiaomi twelve, জি
Xiaomi twelve হচ্ছে Snapdragon triple eight gen one, আপনার টেলিফোটো লেন্স পাবেন এটাতে।
হ্যাঁ জেন ওয়ান প্রসেসর।
আর ফোনটা এক হাতের মধ্যে খুবই সুন্দর একটা কন্ট্রোলে আসতেছে।
মানে হ্যান্ডি, যারা হ্যান্ডি phone চান যে পুরো হ্যান্ডি একটা phone, কারণ এখনকার ফোনগুলো অনেক বড় হয়, চালাতে কষ্ট হয়।
হ্যাঁ,
আর এটা ক্যামেরা বন্ধু বলার কিছু নেই, দেখেন মানে আমি এটা নিজে ইউজ করছি, অসাম একটি phone.
ক্যামেরা খুবই ভালো ক্যামেরা। হ্যাঁ, এটার সাউন্ড কোয়ালিটি হচ্ছে হারমন কার্ডন স্পন্সর, সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো ই নাই, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি আসবে।
জি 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 জি
এটার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন, জি
আপনারা এই ফোনটা আমাদের এখান থেকে নিতে পারবেন তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় xiaomi twelve.
তিরিশ হাজারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অসাম একটি phone.
এগুলো আসলে price পঁয়ত্রিশ করে আমরা বিক্রি করছি হয়তো মাস দুই মাস আগে, এখন প্রাইসটা আসলে অনেক কমছে, চেষ্টা করব।
জি আচ্ছা, এটা একটু কম রেখেন আসলে। আচ্ছা Oppo, হ্যাঁ হ্যাঁ বলার কিছু নাই, নব্বই হাজারের phone ছিল।
Oppo Find X three Pro, এগুলো তো ভাই আসলে নব্বই নব্বই হাজারের উপরে হচ্ছে রিলিজ হয়েছে আমাদের দেশে।
জি
এই ফোনটা দেখেন আপনি, মানে খুবই স্মুথ, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, তারপরে ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কার্ভ ডিসপ্লে।
হুম হুম জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনারা নিতে পারবেন তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজারে, তিরিশ হাজারে Find X three Pro, একটা অসম একটা phone.
হ্যাঁ, তিরিশ হাজার টাকায় Oppo Find X three Pro.
জি এরপর রয়েছে Reno, Reno five, হ্যাঁ
Oppo Reno five বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Reno five Pro, Reno five Pro বারো দুশো ছাপ্পান্ন, এটাও কার্ভ ডিসপ্লে।
জি ফাইভ প্রোটা যেটা, হ্যাঁ
আমাদের এখানে আসলে বেশিরভাগ ফোনগুলোই কার্ভ, আমাদের এখানে ফ্ল্যাগশিপ ফোনগুলো আমরা মূলত বেশি রাখি।
কার্ভ ডিসপ্লেগুলো বেশি রাখা হয়েছে।
হ্যাঁ, এটার ক্যামেরাটা দেখেন খুবই ক্লিয়ার ক্যামেরা, এই যে সেলফিটাও দেখেন অনেক ক্লিয়ার।
জি ওরে বাবা, অনেক অনেক, হ্যাঁ অনেক ক্লিয়ার, অনেক ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার। জি
হ্যাঁ, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমরা প্রাইসটা সেল করতেছি সাতাইশ হাজার টাকায়।
সাতাশ হাজারে।
হ্যাঁ, সাতাইশ হাজার টাকায় রেনো ফাইভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন G B curve display.
ওকে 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 এরপরে আছে classic blue, হ্যাঁ রেনো থ্রি প্রো।
Reno three Pro, এটাও কার্ভ ডিসপ্লের একটা phone, দেখতেছেন খুবই একদম কালারটাও খুবই সুন্দর, এটা স্পেশাল একটা এডিশন, ক্লাসিক ব্লু।
জি জি আচ্ছা আচ্ছা হ্যাঁ ক্লাসিক ব্লু, হ্যাঁ
এটা আট জিবি র্যাম আর হচ্ছে স্টোরেজটা একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
একশো আঠাশ, আট একশো আঠাশ,
যদি এই ফোনটা আমাদের কাছ থেকে নেন মাত্র একুশ হাজার টাকা রাখবো।
একদম নতুনের মতো।
একুশ হাজার টাকায় Reno three Pro curve display, মানে ক্যামেরা, সাউন্ড কোয়ালিটি, প্রসেসর সব কিছুই আসলে মূলত এগুলার অনেক ভালো।
আচ্ছা আচ্ছা ভাই আরেকটা প্রশ্ন অনেকেই করে যে এই ফোনগুলো তো মানে সার্ভিসিং করা phone তো না।
না না আসলে ভাই এগুলো অনেক দামি phone, আমরা হয়তো কিছু টাকা প্রফিট করি, এত দামি একটা phone আমরা আসলে কখনোই সার্ভিসিং করা বা ডিসপ্লে বডি চেঞ্জ করা এরকম কখনোই রাখবো না।
জি জি না না স্বাভাবিক ব্যাপার, কারণ এই ফোনগুলা
দামি phone এই জন্যই রাখি যাতে কাস্টমার কোনো প্রবলেম ফেস না করে, কোনো সমস্যা না হয়, এই জন্যই আমরা মূলত দামি ফোনগুলো রাখি।
জি বন্ধুরা এই জন্য কিন্তু তারা কোনো কম দামি phone সাধারণত সেল করে না, মানে অ্যান্ড্রয়েডের ভিতর যে নর্মাল সেলগুলো একটু কম সেল করে। জি রিফাব ফোনগুলো সেল করা হয় না।
হ্যাঁ, তারপরে LG velvet, LG এলজি ভেলভেটটা হচ্ছে, এলজি ভেলভেটটা মানে খুবই বেশি সেল হয় একটা ডিভাইস, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
জি LG velvet, LG তো সবাই চাহিদা ছিল। জি জি
এই বাজেটে আমরা এই ফোনটা সেল করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা, সাথে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাবেন, five G model, Snapdragon processor, in display finger, sound quality, dual sound speaker.
সুপার আঠারো হাজার পাঁচশো। আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপনি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা এলজি ভেলভেটটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর যারা হচ্ছে মানে কুরিয়ারে নিতে চান বা অনলাইনে যোগাযোগ করতে চান, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
জি
অনলাইনে বা shop ভিজিট করে নিতে চাচ্ছেন, শপে চলে আসবেন, বা চাচ্ছেন হচ্ছে অনলাইনে নিতে, আমাদেরকে কল দিলেই হবে, আমরা কুরিয়ার করে দিব।
মাশাআল্লাহ।
Reno eight five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটাও দেখেন খুবই মানে স্লিম, একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো প্রোডাক্টে দেখাইতে পারবেন না, totally fresh device.
Reno eight five G আট দুশো ছাপ্পান্ন, স্লিম একটা phone, না কিছু নাই, কিছু নাই, Fresh device,
এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা আমরা রাখতে পারবো তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। তবে ভাই এটা একটা সত্যি কথা যে একদম ফ্রেশ কন্ডিশন যদি ইউজ phone কিনতে হয় তাহলে বিসমিল্লাহ ব্র্যান্ড আসতে হবে।
জি জি অবশ্যই,
জি একদম ফ্রেশ। দেখেন বন্ধুরা, মানে আপনারা লাইক ধরেন শোরুম থেকে কিনলে যেরকম পাবেন ইনশাল্লাহ ওইরকমই ফ্রেশ পাবেন।
প্রত্যেকটা ডিভাইস একদম ফ্রেশ। আর সাথে আমাদের সাথে হচ্ছে আমরা যে চার্জার গুলো দিব, আশা করি নেক্সট টাইম আপনি কোনো চার্জার কিনতে হবে না।
জি জি, কিনতে হবে না, মানে এমন না যে একটা জাস্ট নামকা মাত্র চার্জার দিলাম,
আমরা এখানে একটা দামি একটা phone, এখানে আসলে দুইশো তিনশো টাকার চার্জার দিলে হবে না।
হবে না।
আমরা যে চার্জারটা আপনাকে দিব, আপনি নিজেও আমাদেরকে phone দিয়ে বলবেন যে ভাই চার্জারটা ভালো দিচ্ছেন। আমরা যেহেতু দামি phone, কম দামি phone চার্জার দিলে এটা ফোনের ব্যাটারির জন্য, ফোনের জন্য ক্ষতিকর।
মাশাআল্লাহ, ক্ষতিকর, রাইট।
আমরা অবশ্যই ভালো একটা চার্জার সাথে দিব।
আচ্ছা, এখন আমরা কিছু বাজেট ফ্রেন্ডলি phone দেখি। হ্যাঁ
একটু কমের মধ্যে কিছু ডিভাইস আছে আমি দেখাইতেছি, তার মধ্যে হচ্ছে হুয়াওয়ে পি ফোরটি লাইট আট জিবি একশো আঠাশ জিবি, এটাও হচ্ছে আপনার পাঞ্চ হোল ডিসপ্লে।
জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ ওয়ান ডিসপ্লে, হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনি আট জিবি একশো আঠাশ জিবির সাথে এই ফোনটা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
নয় হাজার টাকায়। নয় হাজার টাকা যারা চাচ্ছেন আট একশো আঠাইশ, মানে এটা আসলে মানে কল্পনা করা যায় না।
হ্যাঁ ভাই, original একটা phone, কোনো কিছু খোলা টোলা হয় নাই, সব কিছু জেনুইন, কোনো সার্ভিসের আওতা এটা কখনোই আসে নাই, মানে খুবই মানে কম বাজেটের মধ্যে এটা নয় হাজার টাকা চাইলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, নয় হাজার টাকা একটা ভালো একটা phone পাচ্ছেন। জি, তারপর আট জিবি র্যামের phone.
তারপরে হুয়াওয়ের একটা ডিভাইস আছে, খুবই একদম রেড কালার একটা ডিভাইস, এটা হচ্ছে হুয়াওয়ে হনার এইট এক্স, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি হনার এইট এক্স, ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আমরা সেল করতেছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজারে,
হ্যাঁ, হনার এইট এক্স দশ হাজার টাকা।
এটা তো ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, এটা ফ্রেশ, আপনারা আপনারা এই যে আসলেও দেখতে পারবেন, যদি চান যে আইসা দেখা নিতে তাও নিতে পারেন, বা কুরিয়ারও যদি আপনারা নিতে চান জাস্ট নাম্বারে আমাদেরকে কল দিবেন যে ভাই হ্যাঁ কন্ডিশন দেখা ছবি দেখতে চাচ্ছেন সব দেখাই দিব।
হ্যাঁ, তাও পারবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখা তারপর নেবেন,
সার্ভিসের জন্য কোনো প্রয়োজন হলেও আমাদের শপে আসতে পারবেন, বা আমাদের এখানে আরেকটা সুবিধা আছে, আপনারা যদি চান আমাদের ডিভাইসগুলা এক বছর ইউজ করছেন, পরবর্তীতে চাচ্ছেন এই ফোনটা আমাদেরকে দিয়ে আমরা আপনারা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন বা বা হ্যাঁ সেটাও পারবে, বা আপনাদের কোনো ডিভাইস আছে আপনারা ওই বক্স সহ যে ডিভাইসগুলো থাকে ওই হ্যাঁ ওইগুলো আপনারা চাইলে আপনাদের পুরাতন ফোনটা দিয়েও আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, বা আমাদের সব থেকে যেগুলো নিয়ে যাবেন ওইগুলো দিয়েও পরবর্তীতে আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন।
সেটাও পারবে, মানে এক্সচেঞ্জ করেন আপনারা, নতুন phone নিতে পারবে। মাশাআল্লাহ, এটা একটা ভালো অপরচুনিটি। বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের ব্যবহৃত যে ফোনটি আছে সেটা হোক যেমন phone না হোক, মানে যেমন ফোনই হোক না কেন, আপনার প্রপার ডকুমেন্টস নিয়ে আসলে আপনারা চেঞ্জ করে যে কোনো একটা phone নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এরপরে চার ক্যামেরা একদম রানিং একটা phone পেয়ে যাচ্ছি।
Oppo A two Pro, Oppo A two Pro হচ্ছে বারো জিবি দুইশো ছাপান্ন জিবি, এটা শোরুমের একদম লেটেস্ট একটা ডিভাইস।
হ্যাঁ,
এটা হয়তো আপনারা আট জিবি একশো আঠাশ জিবি যেই ফোনটা, এটা পঁয়ত্রিশ হাজারের শোরুমে নতুন বিক্রি করে।
জি জি জি, রাইট রাইট,
আমাদের এটা ইউজ, এটা দেশের বাইরে থেকে আসছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটা আপনারা নিতে পারবেন আঠাইশ হাজার টাকায়, বারো দুইশো ছাপ্পান্ন আঠাইশ হাজার, হ্যাঁ একদম ফ্রেশ phone, আঠাইশ হাজার টাকায় আপনারা চার্জার শোর সাথে পেয়ে যাবেন।
জি, আঠাশ হাজারে, মাত্র আঠাশ হাজারে। জি জি, ওয়াও,
তারপরে রেডমির কে ফোরটি এস, এগুলো গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগন আটশো সত্তর প্রসেসর, জি, এটা হচ্ছে আপনার AMOLED screen, side mounted finger, এটা এটা আপনারা নিতে পারবেন চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায় বারো জিবি র্যাম কিন্তু, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
কে ফোরটি এস, হ্যাঁ, আটশো সত্তর, জি, AMOLED screen, side mount finger, চব্বিশ হাজারে, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা,
তারপরে Xiaomiর ছোট যেই ফোনগুলো, মানে শৌখিন ডিভাইস যারা চাচ্ছেন সেকেন্ডারি হিসাবে একটা phone ইউজ করতে, আমাদের এখানে কুইন সিরিজের তিনটা ডিভাইস আছে, তিনটা একসাথেই দেখালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা, কুইন সিরিজ, জি, একদম বাবু phone,
Xiaomi হ্যাঁ Xiaomi Queen থ্রি চার জিবি চৌষট্টি জিবি এই ফোনগুলো আসলে আপনার আপনি যদি নতুন কিনতে যান এই ফোনগুলো, এই ফোনটা প্রায় চল্লিশের কাছাকাছি পড়বে, এগুলো প্রায় পঁয়ত্রিশ চল্লিশের মতো পড়বে।
চল্লিশের কাছাকাছি, জি, পঁয়ত্রিশের চল্লিশের কাছাকাছি,
এগুলো হয়তো অনলাইনে আপনারা অনেক রিভিউই দেখেন এই ফোনগুলোর।
জি জি জি,
চার জিবি চৌষট্টি জিবি এটা আমরা সেল করতেছি পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা,
তারপরে কুইন টুটা আপনারা নিতে পারবেন তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা। এগুলো মূলত সেকেন্ডারি phone হিসেবে ইউজ করার জন্য।
Queen Queen two pro limited এডিশনটা নিতে পারবেন চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলা আপনাদের প্রয়োজন হলে আপনারা আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আমাদের যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
গুগল পিক্সেল সিক্সটাও আছে, যারা ক্যামেরার জন্য ভালো phone চাচ্ছেন।
পিক্সেল সিক্স, হ্যাঁ এটার একটা বিষয় সত্যতা একটা জিনিস একটু বলে দেই।
জি
এই ফোনটা মূলত আট জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে চেঞ্জ।
জি,
দেখেন আমরা কিন্তু লিখেই রাখছি ডিসপ্লে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ,
আসলে অনেক কাস্টমার আমাদের আছে হয়তো দেখলে বুঝতে পারবে না ডিসপ্লে চেঞ্জ, যেহেতু অ্যামোলেড ডিসপ্লে লাগানো।
রাইট, জি,
তারপরে যেহেতু ডিসপ্লে চেঞ্জ হয়েছে আমরা বলে দিই, সত্য কথা বলে সেল করবো।
মানে সত্য কথা বলে সেল করবো।
আর প্রাইসও কম আছে এটা, এটা আপনারা মাত্র ষোলো হাজার টাকা নিতে পারবেন, কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড ষোলো হাজার রাখবো।
আচ্ছা, কত ভাই? ষোলো হাজারে গুগল পিক্সেল সিক্স, মাথায় নষ্ট, শুধু ডিসপ্লে চেঞ্জ।
এটা আসলে আমাদের স্টকে লড়ে আসছে, ডিসপ্লে চেঞ্জ করা আর কোনো প্রবলেম, ফিঙ্গারপ্রিন্টও কিন্তু কাজ করে।
জি, আচ্ছা আচ্ছা, মানে জেনুইন ডিসপ্লে লাগানো।
ডিসপ্লেটা খুব ভালো মানের একটা ডিসপ্লে লাগানো। এটা আপনারা ষোলো হাজার টাকা নিতে পারবেন, সাথে চার্জারটাও আমরা দিয়ে দিব সাথে।
আচ্ছা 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 আচ্ছা,
Oppo A thirty one, Oppo A thirty one হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
A thirty one, জি,
এই ফোনটাতে চার্জ নেই, এই জন্য ডিসপ্লেটা অন করে দেখাতে পাচ্ছি না।
ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি oppo এ থার্টি ওয়ানটা আপনারা নিতে পারবেন নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো,
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি এ থার্টি ওয়ান battery ব্যাকআপও খুব ভালো যাবে।
ওকে,
তারপরে আমাদের এখানে <clears throat> যারা চাচ্ছেন হচ্ছে একটা বাটন phone ইউজ করতে, শপে আসতে চাচ্ছেন না, কুরিয়ারে নিতে চাচ্ছেন, হ্যাঁ আমাদের এখানে এগুলো মানে জাস্ট আমি খুলে রাখছি দেখানোর জন্য, এগুলো কিন্তু ইনটেক সিল প্যাক থাকে, আপনারা অর্ডার করলে একদম সিল প্যাক ইনটেকই পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটন ফোনগুলো, হ্যাঁ, ইনটেক সিল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মূলত আমরা আসলে মানে একটু চেক করে দেখা যায় কুরিয়ারে দিব, খুলে চেক করে সিম টিম ভরে কথা বলে একটু দেই।
হ্যাঁ, রাইট রাইট,
এগুলো একদম ইনটেক ডিভাইস।
হ্যাঁ
গুরু মিউজিক টু যেটা, এটা তো খুবই ভাইরাল একটা phone, প্রচুর সেল হচ্ছে, এখনো সেল হচ্ছে, সবার হাতে হাতে এগুলো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, রাইট, প্রচুর সেল, এখনো সেল হয়, হ্যাঁ, এখনো খুঁজে এখন মানুষ, হ্যাঁ
হ্যাঁ, এটার সাথে বক্সের ভিতরে original চার্জার সিল করা চার্জার সহ পাবেন, এই ফোনগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা সেল করতেছি মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়, আচ্ছা,
হ্যাঁ, পঁচিশশো টাকায় আমাদের শপের সার্ভিস ওয়ারেন্টি পাইয়ে যাবেন এক বছর।
এক বছর, আচ্ছা
যদি কোনো প্রবলেম হয় আমরা হচ্ছে এটার পার্টস গ্যারান্টি আমাদের শপেই পাবেন, মানে এটা টোটালি আমরা ওয়ারেন্টি এটা দিব পঁচিশ।
আচ্ছা আচ্ছা, এক বছরের জন্য,
হ্যাঁ, এক বছরের মধ্যে যেই কোনো সমস্যা ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, আপনি পানিতে ফালাইছেন, হাত থেকে ফালাইয়া ভাঙছেন, ওইটা ছাড়া পঁচিশশো টাকার মধ্যে যেই কোনো সমস্যা আমরা এটা আপনাকে মানে ফ্রি কাজ করাই দিব।
জি জি, মাশাল্লাহ।
তারপরে নোকিয়ার নোকিয়ার হচ্ছে একশো পাঁচ যে মডেলটা, ফোর্থ এডিশন যেটা, মানে এটা কিন্তু আবার লেটেস্ট, এটা ব্যাটারি চার্জার সব বক্সে পেয়ে যাবেন।
নোকিয়ারটাও আছে, হ্যাঁ, একশো পাঁচ মডেলটা, জি, ফোর্থ এডিশনটা, হ্যাঁ, লেটেস্টটা, হ্যাঁ,
এটা আমরা সেল সেল করতেছি দুই হাজার টাকায়, তবে আপনার ব্লগ দেখে বা যারা আসবে তাদের জন্য এটা দুইশো টাকা ডিসকাউন্ট করে দিতে পারবো, এটা আঠারোশো করে দিতে পারবো।
দুই হাজার টাকায়, দুশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো।
হ্যাঁ, তো আমি আবারও বলে দিচ্ছি আমাদের লোকেশনটা, যারা হচ্ছে আসতে চাচ্ছেন শপে, mirpur দুই নাম্বার বাস স্ট্যান্ডে আসলে এখানে একটাই শপিং কমপ্লেক্স, লেভেল ফাইভে, লিফটের ফাইভে ক্লিক করলে আপনি চলে আসতে পারবেন mirpur শপিং কমপ্লেক্স লেভেল ফাইভে ছয়শো আঠাশ ছয়শো উনত্রিশ নাম্বার দোকান। আর আমি শপে, আমি শাহিন, আমাকে সবসময় শপে আসলে পাবেন। আর এই ছিল আজকের মূলত আমাদের কালেকশন। পরবর্তী কোনো প্রোডাক্ট আসলে অবশ্যই আপনার চ্যানেলে আমরা আপডেট দিব।